হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog, Bangladeshi blogger Aniya. তো আমার আজকের ভ্লগটা একটু অন্যরকম হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকের ভ্লগে হচ্ছে আমি কি করছি না করছি সেগুলো হচ্ছে কিছুই তোমাদের বলবো না, বাট হচ্ছে স্ক্রিনে কিছু শেয়ার করব, কারণ সেটা না শেয়ার করলে হচ্ছে কথাগুলো দেখতেও ভালো লাগবে না। কাজের পাশাপাশি হচ্ছে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলে তোমাদের শুনতে পাশাপাশি দেখতেও ভালো লাগবে। যাই হোক, মেন কথাই যে আজকে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো আমরা কিভাবে সবাই একসাথে ইউটিউবে খুব তাড়াতাড়ি সাকসেস অর্জন করতে পারবো, সেটাই হচ্ছে তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সাথে থাকবা আশা করি, এবং হচ্ছে আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে এবং কমেন্ট করে আমাকে জানিয়ে যাবা, আর হচ্ছে আশেপাশের মানুষের সবার সাথেই ভিডিওটা শেয়ার করবা। আর আমার চ্যানেলের বন্ধু হয়ে থাকতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আমরা সবচেয়ে আগে ইউটিউব বা এই প্ল্যাটফর্মে আগাতে চাইলে হচ্ছে আমরা সবচেয়ে আগে করতে হবে সেটা হচ্ছে আমরা একে অপরকে মন থেকে সাপোর্ট করতে হবে। মানে আর কি আমাদের একে অপরের সাথে হচ্ছে ইউটিউবের সদস্য হিসাবে না, একে অপরের সাথে পরিবারের সদস্যের মতো থাকতে হবে, যাতে করে হচ্ছে আমরা সবাই সবাই তার একসাথে এগিয়ে যেতে পারি সবার বন্ধু হয়ে, আর সবাই হচ্ছে সবার সাকসেসের জায়গাটা খুব অল্প সময়ে এগিয়ে নিতে পারি। তো এই জন্য হচ্ছে আমাদের করতে হবে কি, আমাদের সবাইকে আগে সাপোর্ট করতে হবে। আমরা একে অপরকে সাপোর্ট করব, সবার ভিডিওতে ফুল ওয়াচ করব, লাইক করব, কমেন্ট করব। আর হচ্ছে যদি কেউ নতুন বন্ধু হতে চায় তাহলে তাদের তারা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার বলতে না, আমিও হচ্ছে অন্যদেরটা সাবস্ক্রাইব করব, লাইক করব, কমেন্ট করব, ভিডিওটা শেয়ার করব বেশি বেশি করে, যাতে হচ্ছে আমার ওই বন্ধুর ভিডিওটা আরও মানুষ দেখতে পারে, যাতে হচ্ছে সেও সাফল্যের চূড়ায় তাড়াতাড়ি পৌঁছাতে পারে। তো এই জন্য হচ্ছে আমাদের একে অপরকে খুব খুব বেশি করে সাপোর্ট করতে হবে মন থেকে। জাস্ট আসলাম দেখানোর জন্য একটা কমেন্ট করে ফুল ওয়াচ না করে চলে গেলাম, এরকম না হচ্ছে লাইক না দিয়ে চলে গেলাম, এরকম করলে কিন্তু আমাদের সবারই হচ্ছে সাফল্যের চূড়ায় পৌঁছাতে হচ্ছে একটু দেরি হয়ে যাবে। তো আমরা যদি খুব তাড়াতাড়ি পৌঁছাতে চাই সাফল্যের চূড়ায়, তো এই আমাদেরকে একসাথে জোট বেঁধে কাজ করতে হবে, যাতে হচ্ছে আমরা তাড়াতাড়ি সব কিছু অর্জন করতে পারি। আমরা অপরের ভিডিও মন থেকে দেখব, মনে প্রতিহিংসা নিয়ে বা দেখানোর জন্য হচ্ছে ভিডিওতে ঢুকে চলে যাওয়া, এটা হচ্ছে কোনোভাবেই করা উচিত না, তাহলে হচ্ছে আমাদের সবারই ক্ষতি। এতে আমি হচ্ছে আজকে তোমার ভিডিওটা ফুল ওয়াচ না করে হচ্ছে চলে গেলাম, জাস্ট ঢুকলাম, তারপরে হচ্ছে একটা কমেন্ট করে শুধু শুধু চলে গেলাম, বাট ফুল ওয়াচ করলাম না। তো এরকম হচ্ছে আমি যদি করি তোমার সাথে, তাহলে হচ্ছে পরবর্তী সময় আমার সাথেও এটা ঘটতে পারে। তাই মনে বিশ্বাস রেখে হচ্ছে ধৈর্য রেখে আমাদের একে অপরের সাথে এগিয়ে যেতে হবে তাল মিলিয়ে, আর সবাই বন্ধুর মতো থাকতে হবে পাশে। আমাদের এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় মূলধন হচ্ছে আমরা একে অপরকে সাপোর্ট করি যদি, তাহলেই আমরা খুব তাড়াতাড়ি এই পৌঁছে যেতে পারবো আমাদের সাফল্যতে। এই প্ল্যাটফর্মে হচ্ছে আমরা যে যাকে যত বেশি সাপোর্ট করব সে হচ্ছে তত এগিয়ে যেতে পারবে। আজকে আমি তুমি তুমি যদি আমাকে সাপোর্ট করো তাহলে হচ্ছে আমি দেখবো যে আমার এই বন্ধুটা আমাকে সাবস্ক্রাইব করেছে, লাইক দিয়েছে, কমেন্ট করেছে, যাই আমি নিজেও তার আইডি থেকে ঘুরে আসি, তাকে সাপোর্ট করে আসি। এভাবেই হচ্ছে আমরা একে অপরের সাথে এগিয়ে যেতে পারবো, অপরকে নিয়ে আমরা হচ্ছে তাড়াতাড়ি সাফল্য অর্জন করতে পারবো। এই প্ল্যাটফর্মে হচ্ছে সবাই খুব বড় একটা আশা নিয়ে আসে, সবাই হচ্ছে প্ল্যাটফর্মে সাকসেস হতে চায়। তো কারো আশাই হচ্ছে আমি মনে করি সৃষ্টিকর্তা ভাঙবে না, সবার আশাই ধরে রাখতে হবে। বাট আমাদের চেষ্টা করতে হবে এর পাশাপাশি আমাদের নিজেদের নিজেদের জায়গায় স্ট্রং থাকা, আর হচ্ছে আমরা যেন একদম ফ্রেশ মনে এগিয়ে যেতে পারি সেটার জন্যই হচ্ছে চেষ্টা করা। আর আমরা সবসময় চেষ্টা করব হচ্ছে ভালো কন্টেন্ট দিয়ে চেষ্টা এগিয়ে যাওয়ার চেষ্টা করা বা ভালো কিছু করার এই প্ল্যাটফর্মে। আর মূলত আমার ইউটিউবে আসা সেটাও তোমাদের সাথে একটা সময় শেয়ার করব, আমি কী কারণে ইউটিউবে এসেছি বা হচ্ছে আমার ইউটিউবের সাকসেস হওয়ার মূল উদ্দেশ্য কী, সব কিছুই তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে এগুলো নাই বলি, আজকে শুধু তোমাদের সাথে শেয়ার করছি আমরা কিভাবে এগিয়ে যেতে পারবো, একে অপরের পাশে থাকলেই তো এগিয়ে যেতে পারবো, সেটা হচ্ছে তোমরা খুব ভালো করেই জানো। মন থেকে যদি সাপোর্ট করি তাহলেই হচ্ছে আমরা খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো। আমরা সবার ভিডিওটা ফুল ওয়াচ করব। আমি সবসময় চেষ্টা করি যার ভিডিওই আমার সামনে আসুক না কেন আমি সবসময় ফুল ওয়াচ করার চেষ্টা করি। আর তোমরা এটা ভালো করে জানো হচ্ছে ছোটো ইউজারদের ভিডিও সবাই বেশিরভাগ সময় ইউজ করতে ওয়াচ করতে চায় না, ফুল টাইম ওয়াচ করতে চায় না, একটু দেখেই লাইক কমেন্ট করে চলে যায়, লাইকও করে না অনেক সময়, জাস্ট কমেন্ট করে চলে যায়। বাট সেলিব্রিটিদের ভিডিও ফুল ওয়াচ করা হয়, সেটা খারাপ হোক বা ভালো হোক, তো এটা একদমই করা উচিত না, তাদেরও হচ্ছে সাপোর্ট করা উচিত। পাশাপাশি হচ্ছে যারা ছোটো ইউজার তাদেরকেও হচ্ছে সাপোর্ট করে পাশাপাশি এগিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া দরকার আমাদের সবারই। তো এখানে হচ্ছে মূল কথা হচ্ছে তুমি আমাকে সাপোর্ট করবে, আমি তোমাকে সাপোর্ট করবো, এভাবেই হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবো, মনে কোনো হিংসা বিদ্বেষ না রেখে একে অন্যের বন্ধুর মতো, ফ্যামিলি পরিবারের মতো আমরা হচ্ছে যদি আমাদের ভিডিওতে বা আমার আমাদের সবার সাপোর্ট থাকে তাহলে হচ্ছে আমরা সবাই আমাদের যেই আকাঙ্ক্ষাটা আশাটা ছিল সব কিছুই পূরণ করতে পারবো ইনশাল্লাহ। তো এই তো এখানে হচ্ছে আমি আমার নিতান্ত ছোট্ট জ্ঞান থেকে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার একান্তই ব্যক্তিগত মতামত, আমার মনে করি এটা তোমাদেরও মতামত। এরকমভাবে তোমরাও এগিয়ে যেতে চাও, যারা হচ্ছে এগিয়ে যেতে চাও, আমরা একে অপরকে সাপোর্ট করি বেশি বেশি করে, তাহলেই হচ্ছে আমরা সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবো। সবাই ভালো থাকো।